থাকে, প্রাইম মিনিস্টার বা হচ্ছে কি অন্যান্য যারা চিফ মিনিস্টার বা অন্যান্য মন্ত্রী টন্ত্রীরা, তাদেরকেও আইনের আয়ত্তায় এনে তাদেরকেও জেলে যেতে হবে। এবং জেলে গেলে তারা যে হচ্ছে গিয়ে জেল থেকে মুখ্যমন্ত্রী হয়ে থাকবে এটা চলা যাবে না, বা জেলে থেকে প্রধানমন্ত্রী হয়ে থাকবে। আজকে এই নিয়ে তো অনেক বড় বড় লোকেরা কথা বলছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই ইনস্টেন্সগুলো দেখানোর দরকার যে এই মানুষগুলো যারা ধরা পড়ছে, তাহলে
কিন্তু দাদা ধরুন যে কোনো আপনি প্রধানমন্ত্রীর কথা বলছেন, আমি সেই উদাহরণ দিয়ে বলি যে প্রধানমন্ত্রী ধরুন তার বিষয়ে তার বিরুদ্ধে অভিযোগ এসেছে, কিন্তু তিনি তো দোষী কোথাও গিয়ে হয়তো নন, প্রমাণিত হলো দোষী নন, কিন্তু 30 দিন।
প্রথম কথা হচ্ছে ওদের এমনি ইমিউনিটি আছে, এমনি এমনি অ্যারেস্ট করা যায় না, তার আগে স্যাংশন নিতে হয়। সেই ইমিউনিটিটা সব প্রধানমন্ত্রী, চিফ মিনিস্টার সবার ক্ষেত্রে রয়েছে। এবারে সেই ইমিউনিটিটা থাকার পরেও যদি সে অ্যারেস্টেড হয়, তার এগেনস্টে প্রশ্নটা হচ্ছে it's all about a question of morality. একটা সময় লালকৃষ্ণ আদবানির বিরুদ্ধে হাওয়ালা যখন কেলেঙ্কারি হয়েছিল, একটা অভিযোগ উঠেছিল তার বিরুদ্ধে। Lalkrishna Advani solely on the grounds of morality পদত্যাগ করে দিয়েছিলেন। তিনি বলেছিলেন আমি পরিষ্কার হয়ে তারপরে আসব। আমাদের এই গোটা এই যে এই গণতন্ত্রের যে পীঠস্থান আমাদের পার্লামেন্ট বলো, গণতন্ত্রের মন্দির যেগুলো পার্লামেন্ট, বিধানসভা বা এগুলোতে মানুষ অনেক আশা ভরসা নিয়ে তাদের রিপ্রেজেন্টেটিভ পাঠায়। সেই রিপ্রেজেন্টেটিভসদের বিরুদ্ধে যখন কোনো এলিগেশন ওঠে, রাজ্য যারা চালাচ্ছে এক্সিকিউটিভদের বিরুদ্ধে যে সমস্ত এলিগেশন যদি ওঠে, মোরালিটির প্রশ্নেই তো তাদের পদত্যাগ করা উচিত, কিন্তু বহু ক্ষেত্রে তো তারা করে না। সমস্যাটা সেই জায়গাটাতে যে জেলে থেকে আমি সরকার চালাবো, জেলে থেকে আমি মুখ্যমন্ত্রী থেকে যাব বা অন্যান্য মন্ত্রী থেকে যাবো, এটা তো হতে পারে না। For eternity this cannot go on. আজকে অনেকে এই রাজ্যেরও বহু মন্ত্রীরা গ্রেপ্তার হয়েছেন, কিন্তু সঙ্গে সঙ্গে কিন্তু তাদেরকে বহিষ্কারও করা হয়নি, কিছুদিন পরে কাজের অসুবিধার কারণে করা হয়েছে। দেখুন, আমাদের কথাটা স্পষ্ট, কোর্ট যখন এই কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টের সম্পর্কে ওয়াকিবহল হবে, তখন কোর্ট এদের বিচারের ব্যবস্থার ক্ষেত্রে বা বেল কনসিডারেশনের ক্ষেত্রে কোর্টও ততটা তৎপর হবে যে একটা সময়ের মধ্যে করতে হবে। যে কথাটা মোদিজি কলকাতায় এসে বলে গেছেন যে একজন গভর্নমেন্ট সার্ভেন্ট, তাকে যদি 48 ঘন্টা কাস্টডিতে রাখার পর তার যদি সাসপেনশনে যেতে হয়, তার যদি চাকরি, তার যদি জীবনটা একটা সংশয়ের মুখে দাঁড়াতে পারে, why not the ministers, the chief ministers, the prime ministers? কেন মোদিজি তো সারা জীবন ক্ষমতায় থাকবে না, বা ভারতীয় জনতা পার্টি তো সারা জীবন ক্ষমতায় থাকবে না। ভারতীয় জনতা পার্টি যখন একটা আইন তৈরি করেছে, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন এনডিএ সরকার যখন কোনো একটা আইনের চিন্তাভাবনা করেছে, পার্লামেন্টে যখন সেটা প্লেস হয়েছে, মেজরিটিতে সেটা যখন এ হয়েছে, আমি বলছি এটা তো তারা তাদের মাথাতেও আছে যে আমরাও তো একটা দিন বিরোধী হব। এই যে আজকে এটাকে মিসইউজ করার ক্ষেত্রে বা তখন যে তদানীন্তন যে সরকারি দল থাকবে তারাও তো সেই মিসইউজটা করতে পারে। কিন্তু আমি বলছি এটা সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠে মানুষের কনফিডেন্সটা, দেখো ডেমোক্রেসির প্রতি, ভারতবর্ষের রাজনৈতিক নেতাদের প্রতি মানুষের একটা মারাত্মক বিরূপ প্রতিক্রিয়া তৈরি হচ্ছে, তৈরি হয়েওছে দিনের পর দিন বিভিন্ন কারণবশত। তো সেই কনফিডেন্সটা মানুষজনের, সেটা ফিরিয়ে আনাটা অত্যন্ত প্রয়োজন।
আমার মতে এই এমন একটা কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টকে কারোর বিরোধিতা করা উচিত বলে আমার মনে হয় না। আজ যারা বিরোধী আছে কাল তারা শাসক হবে, আজ যারা শাসক আছে কালকে তারা বিরোধী হবে। তো এখানে অসুবিধার তো কোনো কারণ নেই। এমন তো না যে মোদিজি এটা করে সারা জীবন নিজের ক্ষমতায় থাকা পাকা করছেন, সম্ভব না। পৃথিবীতে কোনো কিছু স্ট্যাটিক না, একটা মানুষের জীবনও স্ট্যাটিক না, একটা সরকারও স্ট্যাটিক না, কোনো কিছু, কোনো শাসন ব্যবস্থা স্ট্যাটিক না। তো সেই ক্ষেত্রে এগুলো যারা করছেন তারা মূর্খামো করছেন, মানুষের স্বার্থে যে পদক্ষেপ সরকার গ্রহণ করছেন তার বিরোধিতা করছেন, মানুষের কনফিডেন্স ফেরানোর, ভারতবর্ষের রাজনীতির প্রতি, ভারতবর্ষের এই তোমার গণতন্ত্রের প্রতি মানুষের আস্থা ফেরানোর জন্য যে সদর্থক পদক্ষেপ সরকার নিচ্ছে, এটাকে বিরোধিতা করে বিরোধীরা আসলে মানুষের বিরোধিতা করছে।
হ্যাঁ, দাদা, আমরা পার্থ চ্যাটার্জি এবং তার বান্ধবীর ক্ষেত্রে দেখেছিলাম যে নগদ টাকা উদ্ধার হয়েছিল তাদের খাটের তলা থেকে ইত্যাদি জায়গা থেকে তাদের নগদ টাকা। কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি যে এই যে বিধায়কের ক্ষেত্রে আমরা দেখছি যে ব্যাংকে ট্রান্সফারের খবর পাওয়া যাচ্ছে ইডি সূত্রে। তার মানে কি এটা যে দুর্নীতির আর একটা লেভেল ওপরে?
হ্যাঁ, এরা ওই যে বললাম যে মানে বোধ বুদ্ধি কম থাকলে যেটা হয় আর কি, পরিপক্ক চোর নয়, হয়তো চুরি করেছে কিন্তু পরিপক্কতার সাথে চুরিটা করেনি। যে কোনো চুরিই ধরা পড়ে, কিন্তু এটা খুব মানে কাঁচা হাতের কাজ আর কি, ধরা পড়েছে। শুধু এ নয়, তৃণমূলের বহু নেতারা, তুমি দেখো একটা বেসিক জিনিস তোমাকে বলছি, তৃণমূলের একদম বুথ স্তরের নেতা, ওয়ার্ড স্তরের নেতা থেকে শুরু করে জেলা স্তরের নেতা সবার, তুমি তাদের জীবনযাত্রার মানটা 2011 সালের আগে আর 2011 সালের পরে এই ডিস্টিংশনটা করলেই তুমি বুঝতে পারবে। এমন নয় যে আমি ম্যাক্সিমাম অন্তত 90% তৃণমূলের নেতাদের, তাদের না আছে কোনো প্রফেশন, না আছে রোজগার, না আছে কিচ্ছু, না কেউ ডাক্তার, না কেউ ইঞ্জিনিয়ার, না কেউ বড় ব্যবসায়ী। 2011 সালের আগে কথা বলছি। হঠাৎ 2011 সালের পরে মানে এমন তো না, সেই আমরা ইয়েতে দেখেছিলাম না গুপি গাইন বাঘা বাইন সিনেমায়, বাঁশ জঙ্গলে বাঁশে বনে গেল, সেখানে একটা ভূতের রাজা এসে বর দিয়ে চলে গেল, মাছের পাতা দিয়ে আলো জ্বলছে, এরকম টিং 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 করে আলো জ্বলছে, গুপি বাঘা গুপি বাঘা কি চাস বল, এরকম মানে মন্ত্রী যেই সরকার এলো ভূতের রাজা চলে এলো, বর দিয়ে দিল, প্রচুর সব হয়ে গেল, প্রচুর টাকা পেয়ে গেল, এ হয়ে গেল, এমন তো নয়। এই বেসিক জিনিসটা মানুষের চোখে ধরা পড়ে।